হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার ঈদ কেমন কাটলো? আজকে ঈদের দ্বিতীয় দিন শেষ হলো। সো আশা করছি সবার ঈদ অনেক ভালো কেটেছে। ঈদের মধ্যে আমরা সবাই যে একটা জিনিস অনেক বেশি ফেস করি সেটা হচ্ছে আমরা অনেক বেশি তৈলাক্ত খাবার খেয়ে ফেলি। দেখা যাচ্ছে যে আমরা অনেক বেশি বিরিয়ানি, পোলাও খাচ্ছি, গরুর মাংস, মুরগির মাংস একসাথে অনেক রকমের আইটেম আমাদের খাওয়া হচ্ছে। দেন আমাদের কিন্তু অনেকেরই অ্যাসিডিটির প্রবলেমটা বেড়ে যাচ্ছে। ইনফ্যাক্ট দো আমি অনেক পেশেন্টদের ফোন কলেও এবং আমাদের বাসার মানুষদের কাছ থেকেও এই প্রবলেমটা শুনছি। সো দেখা যাচ্ছে আমরা দাওয়াত অ্যাটেন্ড করছি, অনেক কিছুতে আমাদের তৈলাক্ত খাবার যে প্রবণতা সেটা বেড়ে যাচ্ছে। সো বেসিক্যালি যেটা করতে হবে যে তৈলাক্ত খাবারের প্রবণতাটাকে একটু কমিয়ে আনতে হবে। আমরা আমাদের খাবারের তালিকায় যেহেতু আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছি, আমাদের লাইফস্টাইল, আমাদের ফুড হ্যাবিট সব কিছুর একটা চেঞ্জ আবারও আসতে যাচ্ছে, আবার আমরা নর্মাল লাইফে চলে যাচ্ছি। সো এই জন্য যেটা করতে হবে, আমাদেরকে তৈলাক্ত খাবারের পরিমাণটা একটু আস্তে আস্তে করে কমিয়ে আস্তে আস্তে আমাদেরকে একটু ভাত, রুটি এদিকে যেতে হবে। যদি আগে থেকে কারো গ্যাসের প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই ওষুধটা কন্টিনিউ করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু তাকে তৈলাক্ত খাবারের পরিমাণটা যেমন কন্ট্রোল করতে হবে, ঠিক তেমনি কিন্তু রুটি জাতীয় খাবার খাওয়া যাবে না। আমরা অনেকেই দেখা যাচ্ছে ঈদের ছুটিতে সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা খাচ্ছি বা তৈলাক্ত পরোটা খাচ্ছি, এগুলো খাওয়া যাবে না, তাহলে আপনার গ্যাসের প্রবলেমটা আরও বেড়ে যাবে। এবং আপনি গ্যাসের জন্য যে ওষুধটা খাচ্ছেন সেটাও আপনাকে কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে হবে, সেটাকে কোনোভাবেই ডিসকন্টিনিউ করা যাবে না। সো আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি আপনাদেরকে এই টিপসগুলো দিয়ে ঈদের এই ছুটিতে আপনাদের উপকার করতে পারি, তবেই আমি Dr Khadija Tul Kobra সার্থক হব। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমি আমার ইচ্ছেগুলোকে পূরণ করতে পারি। সবার কাছে অনেক অনেক দোয়া প্রার্থী আমি। আমি অনেক ছোট একজন মানুষ, আমার জ্ঞান খুবই কম। আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে একটু সাহায্য করার আমার ক্ষুদ্র এই প্রচেষ্টা, এবং এই প্রচেষ্টায় আমাকে সাথ দিয়ে আপনারা যারা আমার পেজের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তাদেরকে আরও একটি অনুরোধ করব যে আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝেও আমার পেজের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে আমি অনেক অনেক দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।